আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। এই হলো আমার জানালার পেছনের দৃশ্য, কি সুন্দর সবুজের ঘেরা, আর সাথে রয়েছে একটা উঁচু স্কুল বিল্ডিং। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হয় ফ্রিজ থেকে সবজি বের করা, কি রান্না করা যায় কি রান্না করা যায় এমন কিছু। আমার বাচ্চারা আবার খাবার দাবার খুব ঝামেলা করে।
তো গল্প
গল্প গল্প আমি ঢেঁড়স আর পটল বের করে নিয়েছি, এদিকে মলা মাছও বের করে রাখা হয়েছে, আর ডাল চুলায় ফুটতেছে। এদিকে আমি চিচিঙ্গাতে ডিম ভাজি করার জন্য চিচিঙ্গা কুচি কুচি করে কেটে নিয়েছি, সাথে আলু কুচি করা হয়ে গেছে। আমার বাচ্চা আবার আলু ভাজি খেতে খুব পছন্দ করে। আমি তো মলা মাছ খাবো, কিন্তু আমার টুইন্সরা তো আর ছোটো মাছ খাবে না, এই জন্য তাদের জন্য রুই মাছ বের করে নিয়েছি। সাথে ফ্রিজ থেকে দুটো ডিমও বের করে নিয়েছি নর্মাল টেম্পারেচার রাখার জন্য, বাবুদের খেতে দেওয়া হবে। এরপর ডিপের যেসব জিনিস মশলাপাতি রাখা ছিল সেগুলো বের করার পর পেঁয়াজ কুচি আগে থেকে কুচি করে রাখা হয় যাতে সকালবেলা কাজ করতে সুবিধা হয়। আর এদিকে মশলা বের করে রেখেছি নর্মাল করার জন্য, আর সাথে দুধও বের করে নিলাম, জিয়াসজানকে দুধ দেবো আজকে। বাচ্চাদের আমি দুধটা যতই দেওয়ার চেষ্টা করি তারা খেতে চায় না, আজকে এটা খাবো না কালকে এটা খাবো না, তাদের ঝামেলা লেগেই থাকে। আমার মনে হয় আমার মতো প্রত্যেকটা মায়েরই এরকম টেনশন থাকে, বাচ্চাদের আজকে কি খাবো আর কি খাবে, কারণ ওদের না খাওয়ার জন্য প্রতিদিন বিভিন্ন রকম বাহানা তৈরি করাই থাকে। আপনাদের সবার বাচ্চারা কেমন করে? যারা আমার ভিডিওটা দেখবেন তারা কমেন্টসে একটু জানিয়ে দেবেন তো, আর কী টিপস অ্যাপ্লাই করলে তাদের খাবারটা খুব দ্রুত খাওয়ানো যাবে। তো কড়াইতে আমি দুই পিস মাছ ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেলে তারপরে অল্প পেঁয়াজ দিয়ে আমি মাছটা ভুনা করে নেব। এদিকে আমার ডালে পাঁচ ফোড়ন দেওয়া হয়ে গেছে। ডালের মধ্যে শুকনো মরিচ ভাজাটা কার কেমন লাগে, ভাতের মধ্যে ডলে খেতে তো আমার অনেক ভালো লাগে।
সারাদিনের মধ্যে আমার সবচেয়ে মনে হয় এই কাজটা কঠিন। আমি একটা প্লেট নিয়ে চলে আসছি, এখন আমার টুইনদের খাওয়াবো। তো ওরা সকালবেলা এক একদিন এক এক রকম খাবার বায়না করে, যেদিন যেটা বানাবো সেদিন সেটা তাদের পছন্দ না। তো চলুন আজকে দেখা যাক ওরা খেতে খেতে চায় কিনা। তো আমি এই জন্য ওদের জন্য দুটো হচ্ছে গমের রুটি নিয়ে নিয়েছি। সকালবেলা কিন্তু পরোটা খাওয়াচ্ছি, গমের রুটিটা বেশি পারফেক্ট, কিন্তু বাচ্চারা তো খেতে চায় না। দুজন দুজন দুটো কলা নিয়েছি। আর হচ্ছে আমার জিনান খুব চমচম পছন্দ করে, এই জন্য দুটা চমচম নিয়ে নিচ্ছি। তো এই তো আমার ছেলেদের আজকে সকালের নাস্তা। দেখা যাক আমি এখন খাওয়াতে পারি কিনা। চলুন সবাই মিলে এখন দেখি।
তো ছোটোজন খেতে চলে আসছে। বাচ্চাদের ক্ষেত্রে টিভি বা মোবাইল ছাড়া তো খাওয়ানোই যায় না, মোবাইল স্ক্রলিং করা টিভিতে কার্টুন দেখা ছাড়া তাদের খাওয়াই নাকি যায় না। তো জিরানকে খাওয়াতে খাওয়াতে জিয়াসে চলে আসলো যে মা আমি খাবো। তার মধ্যে একটা কারণ রয়েছে, কারণ আজকে ক্যামেরা অন করে আমি খাওয়াচ্ছি তো নতুন একটা কিছু পাচ্ছে, বাচ্চারা সব সময় নতুন কিছুর প্রতি অ্যাট্রাক্টেড থাকে। যাই হোক, অনেকক্ষণ ধরে অনেক চেষ্টা করে তাদের খাওয়ানো সম্ভব হয়েছে। এরপর আমি বারোটার দিকে ওদের দুটো ডিম সিদ্ধ খাওয়াবো।
তো বেলা বারোটা বাজলে আমি সিদ্ধ ডিম দুটো ছিঁড়ে নিয়েছি ওদের খাওয়ানোর জন্য। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তিনটার পরে আমি ওদের স্কুলেও নিয়ে গেছিলাম। ওদের বয়স যেহেতু চার প্লাস চলতেছে, ওদের জন্য প্রি স্কুলিংটা খুবই প্রয়োজন। আর আমার এই স্কুলটা অনেক পছন্দের, প্লেগ্রাউন্ড রয়েছে, কিডস জোন রয়েছে। আমার বাচ্চারা অনেক খুশি এই স্কুলটা পেয়ে। ক্লাসরুমে বসতে চায় না, কিন্তু প্লেগ্রাউন্ডে খেলতে পেয়ে মহা খুশি থাকে তারা। কিছুক্ষণ বাচ্চারা খেলাধুলা করার পরে ক্লাসরুমে দিয়ে দিয়েছি। এই তো আমার টুইনদের ক্লাসরুম। ক্লাসরুমটা খুব সুন্দর, তাই না? বিভিন্ন রকম কালারের পেপার দিয়ে বেঞ্চ কালার করা আছে, ওয়ালে বিভিন্ন রকম পেন্টিং করা আছে। আমার তো খুব ভালো লাগে। তো এই ছিল আমার আজকের ডেইলি লাইফ। আগামী ব্লগে আবার দেখা হবে। Bye bye.